জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট তিনা মোদির কোলে কিনি দারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের হাসিনা নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেসতে হবে লুটের টাকা বেশি দিন থাকে না হাসিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছিল সাহস তাকে বাংলাদেশে ফিরে আয় আমরা একটু দেখি শুনেন তারেক জিয়া দু হাজার সাত সালে মুসলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাত করেছে গ্রেনেড হামলা করে আইবি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে অস্ত্র চোর সাথে জড়িত মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আমেরিকা থেকে এফ বি লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে আরে বেটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায় আমরা একটু দেখি তোর মাতারি হাসিনা তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় পোলারে নিয়া আমরা একটু দেখি